এবার চলে আসুন হযরত ঈমাম সাফি রাহিমাহুমুল্লাহ, তিনি বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে গাইডলাইন দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি একশো চোদ্দটি সূরা অবতীর্ণ করেছেন। তো একশো চোদ্দটি সূরা অবতীর্ণ না করে আল্লাহ যদি একটি সূরা অবতীর্ণ করতেন, সেই সূরাটা সূরাতুল আসর, তাহলে মানুষের হিদায়াতের জন্য যথেষ্ট হয়ে যেত। একটা পয়েন্ট দিলাম। দুই নম্বর পয়েন্ট হলো সাহাবায়ে কেরাম আলাইহিম আজমাইন সূরাতুল আসর যখন তেলাওয়াত হলো, যখন সূরাতুল আসর অবতীর্ণ হলো, তখন তিনারা কি করতেন জানেন? একজন সাহাবীর সঙ্গে অপর সাহাবীর যখনই সাক্ষাৎ হতো, তিনারা এক অপরের সঙ্গে সাক্ষাৎ হলে বুকের সঙ্গে এরকম জড়িয়ে ধরে নিতেন আর বলতেন, ভাইয়া আল্লাহর হস্তে তুমি আমাকে মাফ করে দিও, যদি আমি কোনো ভুল করে থাকি মাফ করে দিও। আমার সঙ্গে আপনার জীবনে আর সাক্ষাৎ হবে কি না এ ব্যাপারে নিশ্চিত নয়। যদি সাক্ষাৎ হয় তাহলে ভালো কথা, আর যদি সাক্ষাৎ না হয় তাহলে তুমি আমাকে আল্লাহর হস্তে মাফ করে দিও। আর এক অপরের মাঝে বুকের সঙ্গে জড়িয়ে ধরে সূরাতুল আসরকে তেলাওয়াত করতেন। তার মানে হলো আল্লাহ ছাড়া কেউ জানে না আমাকে আপনাকে আল্লাহ দুনিয়াতে কতদিন রাখবেন, কত মিনিট থাকবো, কত ঘন্টা থাকবো, এ ব্যাপারের জ্ঞান কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছেই আছে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওরে আমার উম্মতের দল, তোমরা যখন আজান শুনতে পাবে তখন তোমরা মনে করে নিবে এই আজানটা জীবনের শেষ আজান, আমাকে কেউ আল্লাহর ঘরে যাওয়ার জন্য আমাকে আর ডাক দেবে না, আমি আর শুনতেও পাবো না। তুমি মনে করে নাও এই নামাজটা আমার জীবনের শেষ নামাজ, আমি আর নামাজ পেতেও পারি নাও পেতে পারি। অতএব এই নামাজের মাধ্যমে তুমি তোমার রবকে রাজি করে নিও, তুমি তোমার আল্লাহকে রাজি করে নিও। অতএব যখন তুমি নামাজ পড়বে, ডান দিকের সালাম আসসালামু আলাইকুম বলে ফেরানো হয়েছে, বাম দিকের সালাম ফিরাতে পারবে এর নিশ্চিত তুমি মনে করিও না। ডান দিকের সালাম ফিরাউন পরে পরে বাম দিকের সালাম ফিরাউন আগে তোমার মত তোমার কাছে চলে আসতে পারে। ও অতএব সময়ের মূল্যায়ন করো, সময়ের মর্যাদা তোমরা দান করো।